চোর, তৃণমূলের সবাই চোর, পিসি চোর, ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর, পার্থ চোর, ব্রাত্য চোর, তৃণমূলের সবাই চোর।
শীর্ষ আদালত দু হাজার ষোলোর এসএসসি প্যানেল বাতিলের নির্দেশ দিয়ে এবং এই বাতিলের নির্দেশের পরেই চাকরি হারানোর পরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন, যা নিয়ে শুরু হয়েছে আলোচনা, সমালোচনা এবং জল্পনাও। এবারে এই ঘটনার জন্য রাজ্য সরকারকেই অর্থাৎ মুখ্যমন্ত্রীকেই দায়ী করে পথে নামল বিরোধীরা। এদিন বিকালবেলা দুর্গাপুরের ট্রাঙ্ক রোডে বিক্ষোভ দেখালেন বিজেপির নেতা কর্মী এবং সমর্থকেরা। দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে পথ অবরোধ করে চলে বিক্ষোভ। দাহ করা হয় মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকাও। এদিন বিধায়ক অভিযোগ করে বলেন, রাজ্য সরকার সঠিক রিপোর্ট পেশ করেনি সুপ্রিম কোর্টে, আর সেই জন্যই অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও চাকরি চলে গেল। এর দায়ী সম্পূর্ণ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সরকারেরই। আমরা তার বিরুদ্ধে আন্দোলনে নেমেছি, লাগাতার এই আন্দোলন চলতেই থাকবে, আমরা লাগাতার আন্দোলন করব।
দু হাজার ষোলো সালে যে এসএসসিতে নিয়োগ হয়েছিল, সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবঙ্গে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে। এটা বাংলার কাছে দুর্ভাগ্য বিষয়। হাইকোর্টে যে রায় দিয়েছিল, সুপ্রিম কোর্টে সেই রায় বহাল রেখেছে। সেই কারণে সারা বাংলার আজকে ছাব্বিশ হাজার বেকার যুবক শুধু নয়, ছাব্বিশ হাজার পরিবার তারাই অনাহারে দিন কাটাতে হবে। তা কোথায় যাবেন, কি করবেন? মমতা ব্যানার্জি, যে যারা যোগ্য ব্যক্তি, যারা যোগ্য প্রার্থী ছিলেন, যে অযোগ্য থেকে আড়াল করার জন্য আজ ছাব্বিশ হাজার প্রার্থী যারা শিক্ষক, তারা আজকে মানে কি বলবো, আজকে বেকার হয়ে পড়লেন। যোগ্যরা অযোগ্য বাঁচাবার জন্য যোগ্যরাই পথে বসলেন। এর জন্য ধিক্কার জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে। সেই মুখ্যমন্ত্রী ধিক্কারের প্রতিবাদে সারা বাংলা জুড়ে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চলছে। দুর্গাপুরে আমরা বিক্ষোভের আয়োজন করেছিলাম এই কারণে, এই বাংলার মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্ত, এই বাংলার মুখ্যমন্ত্রী বেকার ছাব্বিশ ছেলেমেয়েদের ভবিষ্যৎ ছিনিমিনি খেলছেন। যোগ্যদের বাদ দিয়ে বলে যদি অযোগ্যদের আড়াল করার জন্য, অযোগ্যদের আড়াল করার জন্য যোগ্যরাই পথে বসলেন। ছাব্বিশ হাজার ছেলেমেয়েরা করবেন কি, খাবেন কি, যাবেন কোথায়? শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট বলেছে যে আট বছরের মাইনে দিতে হবে, তারা মাইনে পাবে কোথায়, তারা করবে কি এখন? এই যে অসহায় অবস্থা বাংলা চলছে, এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, এই মুখ্য দুর্নীতির বিরুদ্ধে, কৃষি শিক্ষামন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে সারা বাংলা জুড়ে যারা দুর্নীতি করেছে তারা এখন এসির ঘরে আড়ালে আছেন, মন্ত্রীর সঙ্গে আছেন, যুক্ত রয়েছেন। তাদেরকে বিচার করতে হবে, তাই ফাঁসি কাটে চলাতে হবে। তার জন্য বিজেপি রাস্তা আজকে প্রতীক আন্দোলন করেছি। আগামীকাল থেকে আগামীকাল থেকে সুকান্ত ঘোষণা করেছেন, সামনে রামনবমী আছে, রামনবমী পরে সারা বাংলা জুড়ে বিজেপি এর বিরুদ্ধে রাস্তায় নামবে। উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। আর সেই কারণে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এই অবস্থান বিক্ষোভের আয়োজন করেছিলাম।
কার কুশপুতলিকা পোড়ানো হলো?
মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন সব থেকে আসামি মূল, তার নেতারা, তার যে সহযোগীরা যারা টাকা নিয়েছেন, যারা টাকা দিয়েছেন, মুখ্যমন্ত্রী সব জানেন। তাই দোষী মুখ্যমন্ত্রী, কালপিট মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী, তার দল যে অন্যায় করেছে তার দায় মুখ্যমন্ত্রী নিতে হবে। আর সেই কারণে মুখ্যমন্ত্রী কুশপুতলি দাহ করে আমরা প্রতিবাদ করলাম। আর এই প্রতিবাদ প্রতীকী প্রতিবাদ, এরপর থেকে রামনবমীর পর সারা বাংলা জুড়ে আন্দোলন চলবে। দুর্গাপুর বিজেপি কাল থেকেও রাস্তায় নামবে, পথে নামবে, প্রতিবাদ করবে। যতক্ষণে মুখ্য পদত্যাগ না করছে আমাদের আন্দোলন জারি থাকবে।
যারা যারা কাজ হারিয়েছে তাদের জন্য কিছু ভেবেছেন?
আমরা চাই যোগ্য প্রার্থী যারা আছেন বাছাই করার দরকার ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে চাল আর কাকর এতটাই পরিমাণ বাছার কোনো সুযোগ নেই। মুখ্যমন্ত্রী সুযোগ ছিল দু হাজার চব্বিশ সালে একুশে এপ্রিল পর্যন্ত এক বছর অতিক্রান্ত হয়েছে, সেই এক বছরের মধ্যে মুখ্যমন্ত্রী তার দল তৃণমূল কংগ্রেস তারা আসল ব্যক্তি খুঁজে বার করেনি। যে খুঁজে বার করতো তারা যোগ্য প্রার্থী, তারা কিন্তু আজকে এই অবস্থা হতো না। তাই মুখ্যমন্ত্রী চোর দাঁড় করার জন্য, দুর্নীতিগ্রস্ত দাঁড় করার জন্য, অযোগ্য দাঁড় করার জন্য এত বড় ক্ষতি হয়ে গেল। বাংলার বেকার যুবকরা চাকরি নেই, বাংলার বেকার যুবকরা দিল্লি ছেড়ে গুজরাট যাচ্ছে। বাংলার পঞ্চান্ন লক্ষ বেকার যুবক বাংলাদেশে গুজরাট দিল্লি চলে গেছে কাজের জন্য। যারা শিক্ষিত বেকার যুবক, যারা যোগ্য প্রার্থী, তারা আজকে রাস্তায় বসে গেল, পরিবার রাস্তায় বসে গেল। ধিক্কার জানাই মুখ্যমন্ত্রীকে, ধিক্কার জানাই দলকে, তৃণমূল কংগ্রেসকে। রাস্তায় বিজেপি নামবে, প্রতিবাদ করবে, গর্জে উঠবে। যারা যোগ্য প্রার্থী যারা চাকরি পায় সে বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান করবো আমার সুপ্রিম কোর্ট মহামান্য আদালতকে।